সময় নাই আপনাকে দুইটার মধ্যে একটা বেছে দিতে যাবে কি জনগণের দ্বারা আপনি মত কেমন হবেন জনগণ আপনাকে পিছিয়ে মারবে নাকি আপনি এখনই মাল আপনি এত জানেন আপনারা জেনি রাগি পায় মানি বা চায় না বলে যে আপনার এয়ারপোর্টের লোককে বলে টিপকে বলে তুমি প্লেন উড়াও তোরা গুলি করে সমস্ত করে সময় ধরো

আমি যখন দেখি মা বাচ্চার হাত ধরে সেদিন দেখলাম এতটুকু বাচ্চা তার হাত ধরে বাবা ছেলেকে চলছে কোন দিকে যাচ্ছে জলস্রোত হয়ে চলেছে সেই গণভবনের দিকে আমার সৌভাগ্য হয়েছিল সেই সময়ে সেনাবাহিনীর সশস্ত্র বাহিনীর সদস্যদের নেতাদের সঙ্গে আমরা বঙ্গভবনে যাচ্ছিলাম সরকার পরিবর্তনের জন্য যখন জাহিনীরঘ বের হয়েছি দেখি যে লক্ষ লক্ষ মানুষ কোথাও তারা যে গাড়ি নিয়ে সামনে কি যাবো তারও জায়গা হয় আমার খুব খারাপ লেগেছে যখন আমি দেখেছি বিজয় স্মরণের সামনে শেখ মুজিবুর রহমানের যে মূর্তিটা ছিল দেখি অসংখ্য মানুষ সেই মূর্তিকে দড়ি বেঁধে টেড়েই কেন তিনি তো আমাদের নেতা ছিলেন তাই না স্বাধীনতা যুদ্ধের সময় তো তার বিরাট ভূমিকা ছিল এই লোকটাকে এই হাতিরা কত ছোট করে ফেললো যাতে তার মধ্যে অহংকার সহ্য করে না মানুষ আল্লাহ সহ্য করে না পরিষ্কার আল্লাহ বলেছেন যে তুমি অহংকার হয়েও না সেটা কেউ সহ্য করবে না এমন অঙ্কের হয়ে উঠেছিলেন যে উনি হচ্ছেন একেবারে অমর কোনদিন মরবেন না আর আন্তরিক ধন্যবাদ জানাতে চাই সেনাবাহিনীকেলেন পাঁচ তারিখে যখন পথ না তখন থেকে থেকে লক্ষ লক্ষ মানুষ রা হয়েছে জনভবনের দিকে আরেক যাত্রাবাড়ি থেকে লক্ষ লক্ষ মানুষ হয়েছে থেকে লক্ষ লক্ষ মানুষ হয়েছে সেই সময়ে যখন আর কোন জায়গা নাই সময় নাই তখন তাকে গিয়ে সশস্ত্র বাহিনীর সদস্যরা গিয়ে বলেছেন যে ম্যাডাম ম্যাডাম তো বলার অবস্থা যারা তাদের ঐতিহ্য রক্ষা করে এই দেশকে রক্ষা করেছে এই দেশে ভাষা আন্দোলন থেকে শুরু করে তারা উনসত্তরের গণভ্যুত্থান সত্তরের স্বাধীনতা আন্দোলন এর গণভ্যুত্থান এর মধ্য দিয়ে তারা বাংলাদেশকে রক্ষা করতে থাকে মনে কথা কথা সব থেকে একটা করে দেশের মানুষের বুঝতে হবে তার ভাবকে বুঝতে হবে তার মনকে বুঝতে হবে বাংলাদেশ সফর করছিলাম যখন রোড করছিলাম তখন বলেছেন না পাইছেন এমপি ভোট দেওয়া না পাইছেন আপনি চেয়ারম্যান ভোট দিবা তাই না লেগেছি তো ভুল করেন এই লোকটাকে এই ধরনের দরটা কি রাখা যায় চুরির কথা আপনার বলে শেষ করা যাবে না দিন রাত দিন রাত লাগবে